প্রিয় দর্শক, শুভ সকাল সবাইকে। একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে নিয়ে আসছি, যেটা গতকাল রাতে রাত এগারোটা নাগাদ আমরা কিন্তু একটা জিনিস দেখ লক্ষ্য করেছি যে হঠাৎ করে কারো Facebook, instagram, whatsapp কাজ করছে না। প্রায় সাড়ে তিন ঘন্টা কিন্তু ডাউন ছিল। অনেকেরই কিন্তু মেসেজ সিন সেন্ড হচ্ছিল না বিভিন্ন কারণে, অনেকের ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন হচ্ছিল না, রিলগ ইন করতে বলছিল। সো আমরা কিন্তু ওই এই সমস্যাটা প্রায় সাড়ে তিন ঘন্টা চলতে থাকে। এতে করে অনেকেই কিন্তু চিন্তায় পড়ে যায় যে হয়তোবা আমার অ্যাকাউন্ট কোনো রেস্ট্রিকশন হলো কিনা বা অ্যাকাউন্ট ব্লক হলো কিনা। সো এটা কিন্তু একটা ফেসবুকের টেকনিক্যাল আপডেট বা টেকনিক্যাল প্রবলেম ছিল, যার কারণে মেটা মেটা প্ল্যাটফর্মের যে তিনটি রয়েছে প্ল্যাটফর্মের সার্ভিস, যার মধ্যে Facebook, instagram, whatsapp, সেই তিনটি সেক্টরে কিন্তু কালকে ডাউন হচ্ছিল। সো ফেসবুক অনেকের ক্ষেত্রে ফেসবুক কিন্তু কাজ করছিল, যাতে করে কি হয়েছে, যাতে করে অনেকেই কিন্তু চিন্তায় পড়ে গিয়েছিল যে হয়তো আমার অ্যাকাউন্ট আর কাজ করবে না, আমার এতদিনের স্বপ্ন হয়তো বা শেষ হয়ে যেতে চলেছে। সো এরকম কিন্তু একটা প্রবলেমের মধ্যে ছিল সবাই। তো আলটিমেট যেটা যে বিষয়টা জানা গেল যে এটা কিন্তু একটা ফেসবুকের টেকনিক্যাল আপডেট বা টেকনিক্যাল প্রবলেম ছিল, এবং যেটা অটোমেটিক্যালি তারা একটা আপডেট করার জন্য এই টেকনিক্যাল সার্ভার ইস্যু এসেছিল এবং এটা অটোমেটিক কিন্তু সব ঠিক হয়ে যাচ্ছে। এর জন্য এক্সট্রা করে পাসওয়ার্ড চেঞ্জ করার দরকার নেই, রিলগ ইন করার দরকার নেই, যেটা হয়তো বা হিতে বিপরীত হতে পারে। সো এটা একটা ফেসবুকের টেকনিক্যাল প্রবলেম ছিল, যার কারণে কিন্তু এই সার্ভার গোটা বিশ্ব জুড়ে প্রায় কারো বা এক লক্ষ ইউজার, ফেসবুক ইউজার, পাঁচ লাখ is WhatsApp user, দশ লক্ষ ইনস্টাগ্রাম ইউজার কিন্তু এই সমস্যায় পড়েছিল। সো কিন্তু তারা অনেকেই চিন্তায় পড়েছিল। তো আমরা সর্বশেষ যেটা জানতে পেরেছি, এটা একটা ফেসবুকের আপডেট এবং এই আপডেটের কারণে তারা একটু সার্ভার ডাউন করতে বাধ্য হয়েছিল এবং সার্ভার ডাউন হয়েছিল।
সো কার কার এরকম সমস্যা হয়েছিল দর্শক মণ্ডলী যারা রয়েছেন কমেন্টে জানান, জানালে এবং কে কোথা থেকে বলছেন জানালে আমাদেরকে People TV মেসেজ করে জানান যে গতকাল রাত এগারোটায় হঠাৎ করে Facebook down, WhatsApp down, Instagram down. So কার কার এরকম প্রবলেম হয়েছিল আমরা জানতে চাই। কে কোন জেলা থেকে পিপল টিভির সঙ্গে যুক্ত রয়েছেন দর্শক মণ্ডলী, আপনাদের আরও একবার স্বাগত জানাই আজকের People TV বাংলা আমাদের ইউটিউব চ্যানেল নিউজ চ্যানেলে। সো আমরা কিন্তু এই আপডেটটা অবগত করতে চাই, আশ্বস্ত করতে চাই যে এটা একটা ফেসবুকের টেকনিক্যাল আপডেট বা টেকনিক্যাল প্রবলেম ছিল, যার কারণে কিন্তু এই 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 সমস্যাটা সৃষ্টি হয়েছিল। এতে করে তেমন উদ্বিগ্ন হওয়ার কিছু নেই বা চিন্তার কিছু নেই, অটোমেটিক এটা এটা সলভ হয়ে হয়েছে এবং যাদের যাদের এখনও প্রবলেম রয়েছে সেটা কিন্তু অটোমেটিক্যালি সলভ হয়ে যাবে বলে আশা করা যাচ্ছে। তো দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমাদের সঙ্গে অনেকেই যুক্ত হয়েছেন, আপনাদেরকেও স্বাগত জানাই People TV বাংলায়। সো আপনারা কে কোন জেলা থেকে রয়েছেন এবং আপনাদেরও কি এই সমস্যার সম্মুখীন হয়েছেন, ফেস করেছেন, যদি আমাদেরকে কমেন্টে জানান আমরা উপকৃত হই। আমাদের সঙ্গে আলোচনায় আসতে পারেন। তো অনেক অনেক ধন্যবাদ যারা পিপল টিভির সঙ্গে যুক্ত হয়েছেন। তো আমরা কিন্তু এই টেকনিক্যাল আপডেট যেটা গোটা বিশ্ব জুড়েই এটা প্রবলেম, শুধু not only India, not only Bangladesh, not only Pakistan, not only Nepal, Bhutan, every country of world, every all the world, all over the world, it is problem created by Facebook. Uh, so this is technical problem and server down issues problem. So that's why it is uh, automatic solve this problem. So not worry for this situation, so the, uh, for this occur. So thank you everyone to join People T V Bangla News Join. Uh, my audience, so thank you so much. Please comment which district you are joined for. তো আজকের মতো এটুকুই আড্ডায় আমরা জানানোর ছিল। আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের লাইভটি শেষ করছি।